এই হোয়াটসঅ্যাপ পিপল, কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাইকে আমার উনত্রিশ নাম্বার ব্লগে স্বাগতম। সুস্থ দেহ সুন্দর মন, মনকে ফ্রেশ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। অবস্থান দেখা বুঝতেছেন আজকে আমি কিসের ব্লগ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুন্টা খাঁ বাড়ি আয়োজিত ব্রাদার্স আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে আজকে অংশগ্রহণ করবে করাতকান্দি বনাম খাঁ বাড়ি একাদশ। উদ্বোধনীয় ম্যাচ শুরু করার জন্য আমরা অনুরোধ করছি আমাদের চুন্টা ইউনিয়নের চার নং ওয়ার্ডের বর্তমান মেম্বার আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ হুমায়ুন ভাইকে আজকের ম্যাচ উদ্বোধন করার পাশাপাশি কিছু বলার জন্য অনুরোধ করছি।
ক্লাব আয়োজিত আজকের ব্যাডমিন্টন ফাইনাল খেলায় চুন্টা খাঁ বাড়ি বনাম করাতকান্দি আজকের খেলা অংশগ্রহণ করবে ফাইনাল খেলায়। তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা খেলার নিয়ম কানুন রক্ষা করে খেলবে, খেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা করবে না। খেলার রেফারি আছে, যেভাবে সিদ্ধান্ত দেবে সেভাবে খেলবে। আমি আজকে ফাইনাল খেলার উদ্বোধন ঘোষণা করলাম।
এই খেলাটি আয়োজন করছে চুন্টা খাঁ বাড়ি ব্রাদার্স ক্লাব। আর এই টুর্নামেন্টে কিন্তু আটটি দল অংশগ্রহণ করে, একে একে পরাজয় বরণ করে এখন আছে দুইটি টিম। আজকের ফাইনাল ম্যাচে খেলবে করাতকান্দি বনাম চুন্টা খাঁ বাড়ি। আজকের খেলায় পরপর দুইটি ম্যাচ জিতে করাতকান্দি ব্যাডমিন্টন টিম জয়লাভ করে। আজকের খেলায় দুই টিমই অনেক ভালো খেলছে। আজকের খেলায় উপস্থিত ছিলেন জনাব জসিম উদ্দিন, শিক্ষক চুন্টা এস একাডেমি। উপস্থিত ছিলেন জনাব রমিজউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী চুন্টা বাজার। আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার বর্তমান মেম্বার মোহাম্মদ হুমায়ুন কবির, চার নং ওয়ার্ড চুন্টা ইউনিয়ন। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আলী কা, আমির তাবলিগ জামাত চুন্টা ইউনিয়ন। উপস্থিত ছিলেন জনাব একলাসুর রহমান কা, বিশিষ্ট ব্যবসায়ী সরাইল বাজার। আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারপর প্রথমে ট্রফি তুলে দেন রানার্স আপ দলকে। আজকের ফাইনাল ম্যাচের রানার্স আপ দল হচ্ছে চুন্টা খাঁ বাড়ি ব্যাডমিন্টন টিম। তারপর চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি তুলে দেন। আর আজকের ফাইনাল ম্যাচের চ্যাম্পিয়ন দল হচ্ছে করাতকান্দি ব্যাডমিন্টন টিম। সবশেষে একটা কথাই বলতে চাই, মাদককে না বলুন, খেলাকে হ্যাঁ বলুন। আমরা যদি খেলাধুলায় আসক্ত থাকি তাহলে কিন্তু মাদক আমাদের দ্বারের কাছে আসতে পারবে না। ছোটদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আমরা যদি সবসময় খেলাধুলায় লিপ্ত থাকি তাহলে কিন্তু মাদক আমাদের দ্বারের কাছে আসতে পারবে না। বড়দের প্রতি আমার একটা রিকোয়েস্ট, তারা যদি আমাদের খেলাধুলার সুযোগ সুবিধা করে দেয় তাহলে কিন্তু আমরা আর নেশাগ্রস্ত হব না, মাদকাসক্ত হব না। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।